রে মুতে দোষে আমার। আচ্ছা বাড়া দেন বাড়া দেন সাবি লয়ে দেন।
মুতবা
বন্ধু তুমি কই রে, প্রাণ বুঝি যাই রে
আল্লাহ, গাড়ি পেয়ে গেছে গা, হ্যাঁ
কিনা রে।
গাড়ি পেয়ে গেছে গা। অনেক গাড়িটা মাইকে মুততে জানা গাড়ি থিয়া, হ্যাঁ মুততে গেছে গাড়ি থিয়া।
এই এই সর্বনাশ করছে রে, গাড়ি কি লো রে, আমার গাড়ি লয়ে গেছে রে। আরে মাজন আমার গাড়ি লয়ে গেছে গা, আমার গাড়ি নিছে গা। মাজন সাহেব আমার রিক্সা নিছে গা, আমি তো রিক্সা পাইতাছি না, কমে যাই রে। আমার রিক্সাটা নিছে গা ভাই।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
আমি এনে মুততাম বসে, আমার রিক্সাটা কেলা লয়ে গেছে গা ভাই।
আসুদার করে আসুদার রিস্কাতে মানুষের মতে রিস্কা তো সুর অভাব নাই হন।
ভাই আমি অনেক কি করি, মালিকরে কি জব দেন। আরে মুতছিলাম নিচে গে মুতছিলাম, আমি প্যাসেঞ্জার লয়ে এসেছি, প্যাসেঞ্জার দেখছি না অনেক কমে লয়ে গেছে রিক্সা।
কইনে মুশকিলা, কইনে মুশকিলা গাড়ি নিচে কমে দেখছো,
আরে মালিকরে কি কইয়াম, সব নষ্ট করছে ভাই। দেখুন না আমার রিক্সাটা কই
কমে নিচে নামটা কেমনে কমু, দেখলে তো ধরতাম যায়।
ভাই, আর সব নষ্ট করছে।
রিক্সা কোন জায়গা আছে?
রিক্সাটা গাউছি আর মালিকের আমি লয়ে আসলাম ভাই। রে মালিক যে করার করার রে ভাই, সব নষ্ট করছে রে মালিক, আমার মাইরেল বটে। আমার রিক্সাটা নিচে গা ভাই, বান্ধ মুততাম বসলাম, আমার রিক্সাটা নিচে গা ভাই। ভাই আমার রিক্সাটা নিচে গা
আরে ভাই, এই আরে ভাই, লিস্ট গেছে সমস্যা নাই ভাই, লিস্ট গেছে সমস্যা নাই ভাই, লিস্টটা গেছে সমস্যা নাই, লিস্ট পাওয়া যাবে ভাই, মানুষ পাওয়া যাবে না, মানুষ পাওয়া যাবে না, মানুষ।
ভাই, আমার রিক্সাটা নিচে ভাই। ঘুরান গেল ভিডিওটা ভাই, আমার রিক্সাটা নিচে গা।
আরে ভাই আপনি টেনশন করেন কে? আপনি টেনশন করার কোনো দরকার নাই ভাই। ভাই আপনার কোন কোন জায়গাতে নিছে ভাই?
কোন নিচে, কোন নিচে, কোন জায়গাতে নিচে?
আপনি শান্ত হন, শান্ত হন। কোন জায়গাতে নিছে?
রিক্সাটা নিচে গা, বান্ধ নিচে গা, বান্ধ রিক্সাটা নিচে গা ভাই, বান্ধ রিক্সা নিল গা, আমার রিক্সাটা লয়ে গেছে গা।
আরে ভাই কোন কোনতে কোনতে না বন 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 বন, আপনি শান্ত হন, শান্ত হন।
মানে মালিকটা কি জব দেন,
কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, রিক্সা পাওয়া যাবে ভাই, রিক্সা পাওয়া যাবে, মানুষ পাওয়া যাবে না ভাই,
দেন নাই।
মালিকটা কি মালিকটা ফোন করা, রিক্সাটা নিচে।
রিক্সা পাওয়া যাবে, এটা কোনো টেনশন নাই। রিক্সা পাওয়া যাবে, মানুষ পাওয়া যেত না ভাই, রিক্সা পাওয়া যাবে, মানুষ পাওয়া যেত না। জিমারা বোন, জিমারা বোন, আপনার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই বোন।
জরিমানা হইব।
আপনার মাসে না তোর ভাই, মাসে মাসে হ্যাঁ
না না আমার মারছে না ভাই, আমি মুতাত বলছি, আমার রিক্সাটা লয়ে গেছে গা, আমার মুতাত।
আচ্ছা আচ্ছা, আপনি টেনশন করেন না, জিমা জিমা বোন।